দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মি জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি চলে আসছি একটা কারখানা, আসলে যেখানে জুতাগুলো ওনারা তৈরি করে থাকে, এখান থেকে ওনারা জুতাগুলা সাপ্লাই করে থাকে। আপনারা এই ধরনের জুতাগুলা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। এই ভাইয়ার এর আগে একটি ভিডিও তৈরি করেছি, অনেক সাড়া পেয়েছে উনি। তা আমি আসলে আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে। তা আমি আপনাদেরকে বলবো এটা 100% এখান থেকে জুতা নিলে আপনি সবচেয়ে লাভবান হবেন এবং কম দামে পাবেন। করিম ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি বলছি যে করিম ভাই থেকে জুতা নিলে কমে পাবে, কারণ কি?
জি, কমে পাবে। আমার এটা হচ্ছে সরাসরি মূলত ফ্যাক্টরি থেকে আমার সরাসরি সংযোগ।
আচ্ছা, আপনারাই তৈরি করেন নাকি?
আমি নিজে তৈরি করি। আমার ফ্যাক্টরি হচ্ছে কামরাঙ্গীরচর।
আচ্ছা
ভাইয়াদেরকে বলতে হবে বুঝায়া যে এটাই যে আমার এখানে মূলত ফ্যাক্টরি, আমার এখানে মাল সেল হয় ঢাকা শহরে বিভিন্ন প্রান্তে এবং কি মফস্বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি দোকানে পাইকারি দেন?
আমি দোকানে পাইকারি দিই, Dhaka trade centre, super, Zaker, Nagar, সব জায়গায় পাইকারি দিই। আমার কাছ থেকে নিয়ে দোকানদাররা লাভ করে, আবার বিক্রি করে।
পাইকারি দেন, আবার পাইকারি আবার বিক্রি করে, বিক্রি
তাহলে আমাকে যদি সরাসরি পেয়ে যায় তাহলে তো দোকানদারের কাছে যাওয়া লাগে না।
যাওয়া লাগে না।
না, এখান থেকে জুতা কিনলে অনেক লাভবান হবে।
তার মানে এখান থেকে জুতা কিনলে লাভ হবে, অনেক লাভবান হবে। তার মানে কি ডজনে কত করে কম পাবে?
জি, না বিশ্বাস করলে ডজনে ম্যাক্সিমাম অন্য অন্য জায়গা থেকে 60 থেকে 70 টাকা, 100 টাকা, 80 টাকা মালের উপরে ডিপেন্ড করে অনেক কম পাবে, অনেক কম পাবে।
আমার মনে অনেক পাবে, প্রতি ডজনে 60-70 টাকা করে কমে পাবে আপনার কাছ থেকে নিলে।
জি, সেভ হবে। জি
ওয়াও দর্শক বন্ধু, আচ্ছা ভাই, এর আগে একটি ভিডিও দিয়েছেন আপনি, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
জি, কি পরিমাণ সাড়া পেয়েছি। ঢাকা শহরের বাইরে অনেকে মাল নিয়েছে ফোনের মাধ্যমে, আবার অনেকে বলছে যে ঈদের সামনে কালেকশন রেখে আবার আসবে।
মানে সেই জন্য আরেকটা ভিডিও তৈরি করলাম।
জি, সেজন্য আরেকটা ভিডিও ছাড়লাম আজকে জুমার দিন।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি সাড়া পেয়েছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে যে ওনার কাছ থেকে যদি আপনারা আসলে জুতাগুলো কিনেন, এই ধরনের জুতাগুলো কিনেন সবচেয়ে কম দামে পাবেন। আচ্ছা, এই কারখানা, আপনার এই দোকানটা, এই কারখানাটা কোথায়?
এই কারখানা হচ্ছে পুরান ঢাকা সিদ্দিক বাজার।
সিদ্দিক বাজার গোডাউন।
জি, এটা হচ্ছে গোডাউন। গোডাউন, এখান থেকে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে মাল চলে যায়, পাইকারি দিই।
আপনারা পাইকারি দেন, তার মানে অগন্তর আমার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় বা কেউ আসে বা কেউ নেয়, তার মানে এখান থেকে আপনি স্যাম্পল দিতে থাকেন,
জি, এখান থেকে মাল ডেলিভারি যাচ্ছে প্রতিদিন।
ডেলিভারি যাচ্ছে।
আমার 100-200 বস্তা হচ্ছে মফস্বলে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন।
জি,
ওয়াও দারুণ। আচ্ছা যাই হোক, বুঝতে পারলাম। তো আমাদেরকে কি দিয়ে শুরু করবেন? আপনার হাতে দেখলাম একটা জুতা দেখা যাচ্ছে। আচ্ছা, কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমি শুরু করলাম এই যে নতুন ঈদের কালেকশন।
জি আমার কাছে একটু দেন
যাদের এটার মধ্যে কালার হয় একটা, একটা হচ্ছে স্কিন ছাড়া আর একটা হলো স্কিনওয়ালা।
একটা না। আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে 45 টাকা, অনলি 45 টাকা।
45 টাকা জোড়া।
জি,
আচ্ছা, এটার মাঝে কালার আছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার হচ্ছে একটাই, সাইজ হলো 4টা, অর্থাৎ 4 7, 4 5 6 7।
একটাই না? সাইজ হলো 4টা। আচ্ছা, কত করে এটা?
এটা হচ্ছে অনলি 90 টাকা।
90 টাকা জোড়া।
জি, কালার একটাই।
এ কালার একটাই পারবে। ও, এই একটা মডেল দেখা যায়, এটার মাঝে কালার হয় কি একটাই না?
এটার মধ্যে কালার হয় মিজান ভাই তিনটা, মানে সোল যা আছে তাই ফিতা কালার হবে।
হ্যাঁ, কালার হবে না।
এটা একবারে এক নম্বর চায়নার ফিতা মাল।
ওকে, বুঝতে পারছি। আচ্ছা, এটা কত করে?
এটা কিন্তু লোকাল না মিজান ভাই, এটা হলো মিজান ভাই অনলি 50 টাকা।
এটা কত করে ভাইয়া? আচ্ছা, এটা পাইকারি দোকানে কত বিক্রি করে?
এটা পাইকারি দোকানে বিক্রি করে, আমার থেকে নিয়ে ওরা 5 থেকে 10 টাকা ডজনের মানে জোড়া বিক্রি করে, লাভ করে জোড়া।
জোড়ায় লাভ করে। আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে যদি এক ডজন জুতা কিনে, হ্যাঁ, তাহলে কত ডজনে কত টাকা লাভ পাবে?
জি, ডজনে উনি আপনি হিসাব করেন, আমার কাছ থেকে হইলো 50 টাকা জোড়া হইলে আপনার এক ডজনের দাম আসে 600 টাকা, আর ওনারা লাভ করতেছে 60 টাকা জোড়া হইলে 720 টাকা, তাহলে 120 টাকা ডজনে লাভ করতেছে।
120 টাকা ডজন লাভ করতেছে।
জি
তার মানে আপনার কাছে নিলে প্রতি ডজনে 120 টাকা কমে পাবে।
জি,
ওয়াও, দারুণ ভাই, এক সুন্দর কথা বলছে। আচ্ছা, কত বললেন এটা? এটা এটা হলো 50 টাকা জোড়া।
এটা হলো অনলি 50 টাকা। জি,
ওয়াও, দারুণ। এটা মধ্যে কালার হয় কয়টা?
3-4টা।
3-4টা না?
জি, অনলি 250 টাকা ডজন, বুঝতে হবে 250 20 টাকা সামথিং।
আচ্ছা, এটা কত পরে জোড়া? ডজন, তার মানে কি 20 টাকা সামথিং, 20 টাকা সামথিং পরে জোড়া।
জি, তিনটা।
এর মাঝে কালার আছে কয়টা? 3টা না?
জি, গরু বলো 5টা।
ওয়াও, 5টা। কত করে ভাইয়া এটা?
জি, এটা হচ্ছে পর্যায়ক্রমে রেট কমবে। বড়টা হচ্ছে আপনার 55, 50, 45, 43, 42।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কমবে। তাহলে এটা হলো 55 টাকা।
জি, আস্তে আস্তে কমবে। এটা বড়টা 55 টাকা।
মডেল তো কোনো শেষ নাই,
না, মডেলের শেষ নাই, এটা আপনার ডিজাইনের শেষ নাই।
মডেলও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই।
দেখেন 1 নম্বর পাউডার মাল অনেক।
ওয়াও, 1 নাম্বার পাউডার মাল, সাদা।
জি জি মিজান ভাই, আরেকটা ছোট করে কথা বলি।
ওয়াও,
আপনার এখান থেকে আমার এখানে যেরকম অনেকে অনলাইনে মানে অনেকে বিজ্ঞপ্তি দেয়, বা আমি নিজেও দেই, আপনার কাছ থেকে দেই, আপনাকে ভালো লাগে দেখা তাই আপনাকে বিজ্ঞপ্তিটা দেই।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে দেখা গেছে একটা মালের রেট বলল যে এটা 50 টাকা, কিন্তু উনি আসার পরে মফস্বল থেকে দেখলো কি যে মালটার রেট 60 টাকা, তাহলে এটা প্রতারণা। আর আমি আপনাকে যেটা বলতে চাই যে আমি যেটা বলবো আমার ভিডিওর সাথে কথার সাথে কাজের মিল থাকতে হবে, হয়তো মাল নিবে আর না হয়তো মাল নিবে না।
নেবে না।
জি, এটাই হচ্ছে আপনার কাছে আমার মানে কথা।
কত এখন আবদার?
জি, আবদার।
আচ্ছা, তাহলে এটার দাম হইলো কত?
এটার দাম হচ্ছে মিজান ভাই অনলি 55 টাকা। পর্যায়ক্রমে ছোটগুলা রেট আরো কমবে, 10 টাকা জোড়া কমবে।
কম। এই একটা মডেল।
এই একটা মডেল আছে মিজান ভাই, এটা হচ্ছে কালার তিনটা।
ওয়াও, এটা কালার হয় কটা? 3টা কালার। কত করে এটা?
জি, অনলি 60 টাকা।
60 টাকা জোড়া,
এমবোস করা মাল। জি, দেখেন স্টিকার এমবোস, এগুলো এমবোস করা, 60 টাকা।
এমবোস করা মাল, 60 টাকা।
এটা হলো মধ্যমতি কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা, মধুমতি কোম্পানি।
পর্যায়ক্রমে রেট কমবে, বড়টা হচ্ছে 55, তারপরে এখান থেকে কমিশনও পাবে, কমিশন পাবে 5 টাকা করে কমিশন দিয়ে দিব, কারণ আমি যেহেতু এটা হচ্ছে 7 7.5, পর্যায়ক্রমে রেট কমবে, বড়টা 55, 50, 45, 43, 42।
আচ্ছা আচ্ছা, কমিশন পাবে। আচ্ছা আচ্ছা, এই ছোটটা কত? ওকে,
ভাই দেখেন খোদাই করা মাল, একবার নিখুঁত, কোনো মানে মালের কোনো ই নাই, অস্টিচ বলতে কোনো কথা নাই।
খোদাই করা। ওয়াও, তাই।
জি, কালার এটা হচ্ছে 12টা অ্যাপক্সের মানে কফি।
আচ্ছা, কালার কি একটাই হয়? কপি না?
জি,
ওয়াও, কত করে এটা?
এটা হচ্ছে অনলি 60 টাকা।
এটা হলো 60 টাকা জোড়া।
জি মিজান, কালার হচ্ছে 12টা, 12টা কালার, যে কোনো কালার 1 বাই 1 কালার নিলে 1 বাই 1 কালার দিতে পারবো, অনলি 60 টাকা।
ওয়াও, দারুণ, 12টা কালার। আচ্ছা আচ্ছা, এটা কত করে এটা? এটা হলো 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 3টা না?
জি, সামনে ঈদ কালেকশন। জি, তিনটা।
ওয়াও, কত করে এটা?
মিজান ভাই এটা 110 টাকা রেট, চায়নার কফি 110 টাকা রেট, এখান থেকে আবার বাদ যাবে।
110 টাকা রেট, বাদ যাবে।
জি, 5 টাকা কমিশন পাবে।
তাহলে 5 টাকা কমিশন বাদ গেলে 105 টাকা।
জি, 105 টাকা।
আচ্ছা, এটা পাবে 105 টাকা।
জি, এটা কালার দেখছেন একবারে তিনটা।
হ্যাঁ, কালার দেখছি, 3টা কালার না?
জি, একদম তিনটা কালার।
ওয়াও, বুঝতে পারছি, এই তিনটা কালার পাবে।
জি, এটা হচ্ছে 145 টাকা অনলি।
কত করে এটা? 145 টাকা।
জি, একবারে নেট
আচ্ছা, একদম ফুল দেওয়া না,
মিজান ভাই, এটা ফুল দেওয়া চায়না ফিতার মাল।
চানা পিতাল মাল না?
জি, এটা হচ্ছে বড়টা 55, তার ছোটগুলো হলো মাত্র 40 টাকা মিজান ভাই।
আচ্ছা, কত করে এটা? আচ্ছা, এটা হলো 55,
বড়টা 55, মাত্র ছোটগুলা পর্যায়ক্রমে রেট শুধু 40 টাকা।
কমবে, শুধু 40 টাকা।
জি, 5 গ্রুপে 40 টাকা।
ওকে, 40। কালেকশন কি আর আছে?
বাচ্চা কালেকশন আছে, দেখানো সম্ভব না, অনেক মাল গোডাউন।
আচ্ছা, দেখানো সম্ভব না এখন নাকি? যারা দেখবে তারা কিভাবে দেখবে?
যারা দেখবো imo থাকবে, WhatsApp থাকবে, তারা যদি আসার সম্ভাবনা না পারে তাহলে তারা ভিডিও কল দিবে বা WhatsApp নাম্বারে কল দিবে, তারা কল দিয়ে আমার কাছ থেকে মাল নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
কারণ মধ্যমতি, খান, কোয়ালিটি, বাবর, সালিমা এগুলো আমি সরাসরি মাল ডিলার।
হ্যাঁ ওকে, বুঝতে পারছি। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে অনলি 115 টাকা এখানে।
115 টাকা।
জি, এদের কালেকশন তিনটা কালার এটা ভাই।
কয়টা কালার ভাইয়া এটা? তিনটা কালার।
জি, মাত্র 140 টাকা।
ওয়াও, কত করে? 140 টাকা।
জি জি, এটার মধ্যে কিন্তু আরো কম দামি আছে, কিন্তু এটা মাল ভালো হবে না, আমার মালের মানটা অনেক ভালো।
এই তিনটা কালার পাবে। হুম, আচ্ছা ঠিক আছে।
এটা সরাসরি জি মাত্র 20 টাকা।
না, কত করে দিচ্ছেন এটা? মাত্র 20 টাকা।
জি জি, আপনি এক জোড়া মাল, জি অবশ্যই, জি
কি বলেন, সত্যি পাবে তো কাস্টমারে? এগুলো কি আপনারা বানান? আচ্ছা আচ্ছা, এটা হলো মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ, এটা কি চাইনিজ পিতা নাকি?
চায়না ফিতা মিজান ভাই অরিজিনাল, আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, চাইনিজ পিতার মতোই লাগে। আচ্ছা, কত করে এটা?
এটা হচ্ছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি, অনলি 50। এটা 7-8টা কালার থাকবে।
7-8টা কালার।
জি, রেট কত জানেননি?
কত?
4 গুরুবি মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা ভাই।
মাত্র 20 টাকা করে।
এক জোড়া ব্যানার কিনতে গেলে আপনি কত আপনার ছেলের জন্য নেন, আপনি বলেন কত টাকা এটা?
এটা একটু ভালো কোয়ালিটি না?
এটা একদম ভালো কোয়ালিটি, মালটা অনেক সফট, মালটা ধরে দেখেন একদম ব্যাকা করবেন কিছুই হবে না।
আচ্ছা বুঝতে, হ্যাঁ হ্যাঁ, একদম সফট। আচ্ছা, কত? 20 টাকা জোড়া।
মাত্র 20 টাকা জোড়া। মালটা
হ্যাঁ, এটার মধ্যে কালার কয়টা হয়?
কালার মধ্যে একটাই।
একটাই কালার না?
জি, সাইজ হলো 4টা।
4টা সাইজ না?
জি, এটা হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? মাত্র 50 টাকা জোড়া। আচ্ছা,
মডেলের অভাব নাই, মালেরও শেষ নাই, দেখারও শেষ নাই।
হ্যাঁ, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, কত করে এটা?
এটা হচ্ছে মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
জি,
আচ্ছা, কালার পাবে কয়টা?
কালার হচ্ছে 3টা।
এই তিনটা কালার পাবে।
মাল কিন্তু একবারে নিখুঁত মিজান ভাই, আপনি মালের রেট দেখে আমাকে বলবেন যে মালগুলা কিরকম বানাইছে।
আচ্ছা, এটার দাম হলো 55 টাকা।
মাত্র এটা হচ্ছে মাত্র 60 টাকা, কালার হচ্ছে 3টা, মাত্র 60 টাকা জোড়া ভাই।
কালার হয় কয়টা? 60 টাকা। 60 টাকা জোড়া।
মালটা একদম এমবোস করা মাল, এমবোস একবারে খোদাই করা নিখুঁত।
ওয়াও, মাত্র 60 টাকা জোড়া, এম্বোস করা মাল না? আচ্ছা ঠিক আছে, 60 টাকা জোড়া পাবে।
জি, 60 টাকা জোড়া পাবে। এই মালটা দেখছেন, একবারে একবারে ছেলেদের, ছেলেরাও পড়তে পারবে, মেয়েরাও পড়তে পারবে।
এটা কি ছেলেদের? মেয়ের ওপর তো, ছেলের ওপর তো পারবে, মেয়ের ওপর তো পারবে না?
জি জি, যাদের পাও লম্বা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বলতেছেন?
এটা সাইজ হলো 4টা, মাত্র অনলি 35 টাকা।
হ্যাঁ, এটা 35 টাকা জোড়া।
জি, ছোটগুলা রেট কমবে।
ছোটগুলো আস্তে আস্তে রেট কমবে। ছেলেদের কালেকশন না?
জি, না তিনটা হয়।
এর মধ্যে কালার কি একটাই হয়? তিনটা কালার হয়।
জি, চকলেট, কালো, আর একটা হচ্ছে আপনার নেভি ব্লু।
আচ্ছা, কত করে এটা?
এটা হচ্ছে মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা। হ্যাঁ, তিনটা না?
জি, এটা কালার হচ্ছে মিজান ভাই তিনটা। জি, এটা হচ্ছে মাত্র 110 টাকা, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? 110 টাকা।
মিজান ভাই, আপনাকে আমি একটা কথা বলতে চাই যে এখানে হলো সানমুন কোম্পানি, এটা দেখতে হবে যে কাস্টমারের, অনেকে ভাববে যে মালের রেট আমি ভিডিওতে দিয়েছি একটা, বাস্তবে তার আরেকটা।
সানমুন। হ্যাঁ, আচ্ছা,
তো আমি এটা প্রমাণ দিতে চাই সবার কাছে যে সবাই ভিডিওতে এক হয় না।
না,
আর দ্বিতীয়ত আজকে জুমার দিন মিজান ভাই, আপনিও নামাজ পড়েছেন, আমিও নামাজ পড়েছি।
তো এটা তিনটা কালার, এটা কোম্পানি রেট 110 টাকা। এটা আমার কাছে আসলেও 110 টাকা হবে, আসলে যে 120 টাকা বেড়ে যাবে, 5 টাকা বেড়ে যাবে, 10 টাকা বেড়ে যাবে, এরকম কোনো অপশন নাই। আমি নিজে হ্যান্ড ওভার করি। আমার না, আমার এটা হচ্ছে গোডাউন।
এটা তো আপনার দোকান না, না?
আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে আমার এটাই, আমি গরিব মানুষ ভাই, ঠিক আছে। আমি চাই যে আমার কাছ থেকে একটা কাস্টমারের মালটা নিয়ে লাভবান হোক এবং কি তারা বিক্রি করে আমার কাছে আবার আসুক।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আমার লাখ লাখ টাকা নাই, যে আমার দোকান নাই, আমার শোরুম নাই, আমার এটা কারখানা, এখানে বেচি, এখানে বানাই, এখানেই বেচি।
আমার লাখ লাখ টাকা নেই, দোকান নাই, গোডাউন, এখানেই মাল সেল করি। জি,
আমি গরিব মানুষ, তা আমার কাছ থেকে কেউ জুতা নিলে লস হবে না, লাভ হবে, তাই না?
লাভ হবে না বিশেষ করলে তারা একটি মাল নিয়ে দেখুক।
অ্যাক্টিভ না মাল নিয়ে দেখুক।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, ভাইয়া বলছে যে আমি গরিব মানুষ, আমি এখান থেকে এই মালগুলা বানাই, এখানে মালগুলা দেখাই, আর আমি চাই যে আমার কাছ থেকে কেউ যাতে প্রতারিত না হয় এবং জিতবে, এটা 100%, এটাই তো লাভবান হবে 100তে 100।
প্রতারণার কোনো, জি জিতবে, লাভবান হবে 100তে 100।
আচ্ছা ভাইয়া বলছে জিতবে, লাভবান হবে। আচ্ছা এটা কত বললেন?
এটা হচ্ছে মাত্র অনলি 115 টাকা।
115 টাকা।
জি, এটার মধ্যে কালার হচ্ছে 4টা।
এর মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? চারটা কালার আছে না?
জি, গ্রুপ 5টা।
আচ্ছা এটার মধ্যে চারটা, পাঁচটা গ্রুপ না, চারটা কালার আছে।
জি, 5টা গ্রুপ।
কত করে এটা?
এটা হচ্ছে 70, 50, 45, 43, 42। পর্যায়ক্রমে রেট কমবে।
আচ্ছা এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে কালার হচ্ছে একটাই মিজান ভাই।
একটাই কালার না?
জি,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
অনলি 45 টাকা।
45 টাকা।
জি, মেয়েরা পরে মিজান ভাই।
মেয়েরা পরে না ছেলেরা পরে? মেয়েরা পরে না?
জি, কালার একটাই।
কালার কি একটাই? একটাই না? আচ্ছা কত করে এটা?
এটা হচ্ছে মাত্র 30 টাকা।
30 টাকা জোড়া।
জি,
আচ্ছা ঠিক আছে। দেখেন কি চমৎকার কালার, চমৎকার ডিজাইন। দর্শক বন্ধু একটু কথা বলে রাখি আপনাদেরকে, আমি তো আসলে বড় বড় দোকানের ভিডিও দেখাই, বড় বড় মার্কেটের ভিডিও দেখাই, তা আমি কি গরিব মানুষের জন্য কিছু করতে পারি না?
আপনার রহমতে মিজান ভাই এমন আছে, আপনার ধারায় একটা মানুষ যদি উপরে ওঠে, এটা ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি একটু কথা বলে রাখি দর্শক বন্ধু, এই যে ভাইটা আছে, ভাইয়ার একটা ভিডিও আমি এই কারখানার থেকে দিছি, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ উনি সাড়া পেয়েছে, পাচ্ছেন না?
জি, অনেক পেয়েছি।
অনেক সাড়া পেয়েছে। তো উনি কইতেছে যে ভাই আমি গরিব মানুষ, তা আমাকে একটা ভিডিও দেন, ওনাকে আমি ভিডিওটা দিছি, উনি 100 কোয়ালিটির জুতা নিয়ে বসছে, আবার নিজেরাই তৈরি করে। তো উনি বলতেছে ওনার কাছ থেকে জুতা কিনলে কেউ ঠকবে না, জিতবে। তো আমিও চাই যে আপনারা ওনার কাছ থেকে জুতাগুলো কিনেন, এটা হলো সবচেয়ে বড় কথা।
জি,
তাকে এটা কত করে ভাইয়া? এটা মাত্র 30 টাকা জোড়া।
এটা হচ্ছে মাত্র 30 টাকা জোড়া।
এটা চায়না পিতার মাল না?
একবারে চায়না ফিতার মাল মিজান ভাই। আপনি একটা জিনিস কাস্টমারের বুঝতে হবে যে এই যে দেখেন মালটা ব্যাকা করলাম, কিছু হয় নাই।
না কিছু হবে না,
আর প্লাস এখানে খুদাই করা মাল, এটা চায়না ফিতা, অরিজিনাল চায়না ফিতা, এটা লোকাল কোনো অপশন নেই।
30 টাকা জোড়া।
30 টাকা।
আচ্ছা এটার মধ্যে কালার আছে কয়টা?
কালার হচ্ছে একটা।
একটা কালার না?
জি,
আচ্ছা ঠিক আছে, একটা কালার পাবেন। কত করে দিচ্ছেন এটা?
মাত্র 55 টাকা মিজান ভাই।
মাত্র 55 টাকা।
জি, আর হচ্ছে মিজান ভাই 7টা কালার হচ্ছে, বুঝতে হবে পার্টির যে এটা ফিতাটা কালার হবে, সোল যা আছে তাই থাকবে।
আচ্ছা 60টা কালার তাই থাকবে। এটা কত করে?
জি, এটা মাল অনলি 60 টাকা।
60 টাকা জোড়া।
জি, এটার মধ্যে কালার হলো 3টা।
আর এটার মাঝে কালার আছে কয়টা ভাইয়া? তিনটা কালার।
জি
আচ্ছা ঠিক আছে, এই তিনটা কালার পাবে।
জি, এটা হচ্ছে মাত্র 30 টাকা, অনলি 30 টাকা।
আচ্ছা কত করে দিচ্ছেন? মাত্র 30 টাকা, অনলি 30 টাকা।
জি, এটার মধ্যে কালার 3টা মিজান ভাই, গুরু 5টা।
এটা কয়টা কালার? 5টা। কত করে এটা?
এটা বড়টা হচ্ছে 55 আর ছোটগুলা 35 টাকা করে।
আচ্ছা এটা হলো 55 টাকা।
জি, এটার মধ্যে কালার 3টা, কালো, আর এই গ্রে, আর হচ্ছে চকলেট।
আচ্ছা ঠিক আছে। কালার হবে চকলেট।
জি, এটা হচ্ছে 115 টাকা।
আচ্ছা, কত করে এটা? 115 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। এই একটা মডেল আছে, এখানে আসলে মডেলের কোনো শেষ নাই ভাইয়া, বলছে 100 মডেল নিয়ে বইছে না, 100-এর উপরে মডেল আছে, তা আসলে আপনি নিতে পারবেন।
100-র উপরে মডেল আছে মিজান ভাই এখন এগুলা। জি,
কত করে এটা?
এটা হচ্ছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি,
আচ্ছা, আমার হাতেরটা কত করে ভাইয়া?
আপনার হাতের হলো 110 টাকা।
110 টাকা।
জি, আমার হাতের এটা হলো 50 টাকা।
আর আপনার হাতেরটা 50 টাকা জোড়া। 10 মিনিট পাবেন 50, আর এটা পাবেন 110 টাকা।
জি, 10
কিনেন তাহলে অন্য দোকানে পাবেন 120 টাকা, আর এখান থেকে যদি কিনেন তাহলে পাবেন 110 টাকা।
10 টাকা।
কারণ এক এক জুতাই দেখাইছেন তাই না?
জি,
দর্শক বন্ধু, অনেক জুতাই দেখাইছি। আচ্ছা, তো আপনার এখান থেকে তো অনেকে নিবে, অনেকে তো টাকা পয়সা পাঠাইতে ভয় পাবে।
অনেকে টাকা পয়সা ফুল পাঠানোর কোনো দরকার নাই। এখানে আমার হচ্ছে সততা আর ওনাদের হচ্ছে বিশ্বাস। তো দুজনে একসাথে আলোচনা সাপেক্ষে দেখা গেছে উনি 50,000 টাকার মাল নিবে, 1,000 টাকা অথবা 2,000 টাকা আমাকে অ্যাডভান্স করলো। এই টাকাটা তো আমি মেরে চলে যাব না, আর আমার এত বড় ব্যবসা। উনি 1,000 2,000 টাকা অ্যাডভান্স করলো, আমি ওনাকে 50,000 1 লাখ টাকার ওনার মানে মালের টাকার অনুযায়ী উনি আমাকে ফোন করে বললো যে আমার এত টাকা অ্যামাউন্টের মাল নিব, আপনাকে 1,000 টাকা 2,000 টাকা আমাকে অ্যাডভান্স করবো, বাকি টাকা ওইখান থেকে কন্ডিশনের থেকে দিয়ে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক বন্ধু, আপনাদের ভয় পাওয়ার কিছুই নাই। আর যদি ভয় পান বা কোনো ধরনের কোনো সমস্যা, অবশ্যই আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ চাইলে আমার ওইখানে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, imo থাকবে, এবং কি আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে ওনারা সিদ্দিক বাজারে বিআরটিসি কাউন্টারে এখানে এসে আমাকে ফোন দিলে আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার, মানে গুলিস্তান, গুলিস্তান সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টারের সামনে এসে ফোন দিলে আপনি ওনাকে আপনার এই গোডাউনে নিয়ে আসবেন, এই তো?
সিদ্দিক বাজার বিআরটিসি, পুরান ঢাকা, গুলিস্তান অঞ্চল। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, নিয়ে আসবে। আর যারা না আসবে তারা ওই যে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে না,
যারা কন্ডিশনের মাধ্যমে নিবে, কারণ পুরো টাকা দেওয়া দরকার নাই, কারণ ওনারা এত দূরের থেকে ওনাদের টাকা আর আমার হচ্ছে পরিশ্রম এবং মাল।
পরিশ্রম এবং মাল। আপনারা 1000 টাকা পাঠান, 50,000 টাকা মাল নেন, 2000 টাকা পাঠান, 1 লক্ষ টাকার মাল নেন। কন্ডিশনে মাল পেয়ে তারপরে টাকাটা পে করবেন ব্যাংকের মাধ্যমে, তাই না ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।